আমি এখন যেই শহরে রয়েছি এটা হচ্ছে স্বপ্ন পূরণের দেশ। ভাই, আমি কিন্তু এই স্বপ্ন পূরণের দেশেই কিন্তু এসেছি এবং স্বপ্নটাকে পূরণ করতেছি। আপনারা যদি আসতে চান এই স্বপ্ন পূরণের দেশে আসতে পারেন, তবে সব কিছু জেনে শুনে আসতে হবে। আর একটা জিনিস সেটা আপনাদের সাথে শেয়ার করতেছি। এই শহর যেটা শহরটা আমি বসবাস করতেছি বা যেই শহর থেকে এখন ভিডিও করতেছি, এই শহরটা রিয়াদ। রিয়াদ জেদিদ সানা এরিয়াটা, যেই এরিয়াটা আছে সেই এরিয়া আসলে আমি বসবাস করি এবং আমাদের এখানে বাংলাদেশ, পাকিস্তান, ইন্ডিয়া, অনেক ফিলিপাইনি, তারা অনেক কিন্তু এই শহরে বসবাস করে। আর এই সমস্ত যে বিল্ডিংগুলি দেখতেছেন এগুলি সব কোম্পানির বিল্ডিং। এখানে কিন্তু ইন্ডাস্ট্রিক এলাকায় যে এলাকাটা, এটা ইন্ডাস্ট্রিক এলাকা, এখানে সব কোম্পানির লোকেরাই থাকে। ফ্রি ভিসার লোক আছে, সেই ফ্রি ভিসার লোকেদের লোকেশনটা এটার অপোজিটে, তাদের প্রচুর পরিমাণ ওদিকে ফ্রি ভিসার লোকেরা থাকে। তো তারা তাদের এরিয়াটা আলাদা। আর এখানকার যত বিল্ডিংগুলি দেখতেছেন সব কোম্পানির বিল্ডিং এবং কোম্পানির লোকজন থাকে। এখানে বড় বড় কোম্পানি এই ইন্ডাস্ট্রি এলাকা আর কি রয়েছে। তো আরেকটা মজার ব্যাপারটা হলো, এই যে দেখেন, এই যে জায়গাটা, এই জায়গাটা এই যে দেখেন, আমরা যারা এই শহরে থেকে মক্কা মদিনা আমরা ছোট হজ করার জন্য যাই, আর সেই হজের এই যে দেখছেন বাসটি, এখান থেকেই কিন্তু হজের যাওয়ার প্রস্তুতি নেওয়া হয় সবার, এখান থেকে টিকিট কেটে হজে যায়। আসলে প্রত্যেকটা মানুষই কিন্তু যারা সৌদি আরবে বসবাস করে তারা কিন্তু মক্কা শরীফে ছোট হজ করার জন্য এখান থেকেই বেশিরভাগ টিকিট কেটে তা বাদে হজ করার জন্য যায়। আসলে আলহামদুলিল্লাহ আমরা সৌদি আরব পাক পবিত্র জায়গা, আমরা নবীজির দেশে রয়েছি। আর সেই নবীজির কবর দেখতে যাই এবং মদিনা শরীফে আমরা যে যে নবীজির কবর জিয়ারত করি এবং মক্কা শরীফ আল্লাহর ঘর, সেটা আমরা হজ করার জন্য সেখানে যাই। এই যে দেখতেছেন এটা একটা মতো অফিস, এখান থেকেই কিন্তু এই মতো অফিস থেকেই কিন্তু টিকিটগুলি দেওয়া হয়। এই যে বাসগুলি দেখতেছেন, এই বাসগুলিতেই যা। এখান থেকে বেশিরভাগ বুধবার থেকে বৃহস্পতিবার পর্যন্ত এখান থেকে বাস ছাড়া হয়। আর সেই হজের উদ্দেশ্যে কিন্তু বুধ থেকে বৃহস্পতিবার আমরা যারা হজ করার জন্য যাই তারাই কিন্তু এখান থেকেই আমরা টিকিট সংগ্রহ করে আমরা ছোট হজ করার জন্য মক্কা মদিনা ঘুরে আসি, হজ করে আসি। আসলে সৌদি আরবে যতটা শান্তিতে বসবাস করেন, আবার ততটা একটু ভেজালও আছে। কারণ আপনি রাস্তাঘাট দিয়ে যদি চলাফেরা করেন তাহলে আপনার খুব সতর্কভাবে চলতে হবে। এই দেখতেই পাচ্ছেন এখন রাস্তাটা কিন্তু পুরোটাই ফাঁকা। তবে রাস্তাঘাট যে যখন চলাফেরা করে তখন কিন্তু একটু দেখে শুনে সাবধানে চলাফেরা করাটা সবার জন্যই ভালো। তো সেই দৃশ্যগুলি আপনাদেরকে দেখাইছি, কিভাবে এই দেশের কোম্পানিগুলি এখানে বসবাস করে বা থাকে, সেটার জন্যই আসলে একটুখানি ভিডিও ধরা। কি ভাই, আসতে চান স্বপ্ন পূরণের দেশে স্বপ্ন পূরণ করতে? তাহলে চলে আসুন সেই স্বপ্ন পূরণের দেশে, স্বপ্নটা পূরণ করুন। স্বপ্ন তো সবাই দেখতে চায়, স্বপ্ন পূরণের দেশে স্বপ্ন পূরণের করতে সবাই তো আসতে চায়। প্রতিটা মানুষের স্বপ্ন অনেক বড় থাকে, আর স্বপ্ন পূরণ করার জন্য এই সৌদি আরবে চলে আসে। আবার কিছু মানুষের স্বপ্ন ভেঙে কাচের মতন ভেঙে চুরমার হয়ে যায়। আর সেই স্বপ্নটা কেন চুরমার হয়ে ভেঙে যায় সেটাও আপনাদের সাথে শেয়ার করতেছি। সেই কেন স্বপ্নটা ভেঙে চুরমার হয়ে যায়, আসলে অনেকেই স্বপ্ন পূরণ করতে আসে কিন্তু স্বপ্ন পূরণ অনেকেরই হয় না। আবার অনেকেরই স্বপ্ন পূরণ করতে এসে লক্ষ লক্ষ টাকা ইনকাম করে ধন সম্পত্তি অনেক কিছু করতেছে, বড় বড় দেশের বাড়িতে বিল্ডিং, এই সমস্ত স্বপ্ন তাদের পূরণ হচ্ছে। কিন্তু কিছু কিছু মানুষের স্বপ্ন কেন পূরণ হয় না, অনেকেরই ঠিক মতন আকামা পায় না, কাজ পায় না, থাকা খাওয়ার কোনো সুযোগ সুবিধা নাই। আসলে তাদের জন্য স্বপ্নটা ব্যর্থ হয়ে যায়, স্বপ্ন পূরণ তাদের হয় না। এ কারণেই আসলে কারো স্বপ্ন পূরণ হচ্ছে, কারো স্বপ্ন পূরণ হচ্ছে না।
আপনার স্বপ্ন পূরণ করতে হলে এদেশে এসে প্রচুর পরিমাণ আপনার পরিশ্রম করতে হবে, কাজ করতে হবে। ভাই, ওই এই দেশে এসে ওই রুমের ভিতরে এসি ছাইরা কম্বল মোড়া দেয়া যদি ঘুম আসেন তাহলে আপনার স্বপ্ন পূরণ হবে না। ভাই, ভোর 4টা বা 5টা উঠে কিন্তু আপনার কাজে বেরিয়ে যেতে হবে, হোক বা আপনি কোম্পানির, হোক বা আপনি বাইরে কাজ করেন। ভাই, বাইরে যারা ফ্রি ভিসা কাজ করে তারা কিন্তু ভাই 6টার ভিতরেই কাজে চলে জায়গা। তখন ওই মানুষগুলি 4টা বা 5টার দিকে তাদের কাজের প্রস্তুতি নিয়ে বেরিয়ে পড়তে হয়। যদি মনে করেন যে আমি 6টার পরে যাব বা 7টার পরে যাব, তাহলে ভাই স্বপ্ন আপনার পূরণ হবে না কোনোদিনও। কারণ এই দেশে স্বপ্ন পূরণ করতে হলে আপনার প্রচুর পরিমাণ খাটতে হবে, আপনার প্রচুর পরিমাণ কাজ করতে হবে, তাহলে যদি আপনার স্বপ্নটা পূরণ হয়। কারণ স্বপ্ন পূরণ করতে হলে প্রচুর পরিমাণ আসলেই কাজ করে আপনার স্বপ্নটাকে পূরণ করতে হবে। তাই বলতেছি, এদেশে এলাম স্বপ্ন পূরণের জায়গা। কেউ স্বপ্ন পূরণ করতে পারে, কেউ স্বপ্ন পূরণ করতে পারে না। ওই যে যারা কম্বল মুড়ে দিয়ে শুয়ে থাকবো এসি ছাইরা, ঠান্ডা শীতল হয়ে যাবে, তারা শুধু ওই কম্বলে শুয়ে থেকেই স্বপ্নটা দেখে যাবে, কিন্তু স্বপ্ন কখনো বাস্তবায়ন তারা করতে পারবে না। কারণ তাদের শরীর আলসা বা কাজ করতে চায় না ওইরকম। ভাই, তারা কি স্বপ্ন পূরণ করতে পারবে? এই যে দেখতেছেন কোম্পানির বড় বড় বিল্ডিং এই দেশে। আসলে আমি যেই এরিয়াটা রয়েছি এই দেশের ইন্ডাস্ট্রিক এলাকা, এখানে সবাই কোম্পানির ভিলা। এই যে দেখতেছেন এখানে একটা ভিলা ছিল কোম্পানির, এটা পুরানা হয়েছিল, সেটা ভেঙে আবার নতুন করে উঠাইবে। কত বড় একটা জায়গা দেখছেন, দেখছেন? আর এদিকে তো সব কোম্পানির ভিলা। তো এটাই আসলে আমি আপনাদের সামনে একটু ভিডিও নিয়ে আসাটা। যারা বিদেশে আসতে চান, স্বপ্ন পূরণ করতে চান, পরিশ্রম, কষ্ট, ত্যাগ স্বীকার করেই কিন্তু আপনাদের বিদেশে আসতে হবে। আপনি যেই প্রান্তেই যান, আপনার কষ্ট স্বীকার করেই আপনার দেশ পাড়ি দিতে হবে। যেটা নিয়ে প্রবাস জীবন, প্রবাস জীবনটা বড়ই কষ্টের জায়গা। আপনি যত কষ্ট করবেন ততই আপনার স্বপ্ন পূরণ হবে। আমারও কিন্তু ভাই এতদিনের স্বপ্নটা আমার দেখা বন্ধ হয়ে গেত। কি কারণে জানেন? এই যে রাস্তাটা এখন দেখতেছেন, আমি ওই সামনে আমার মৃত্যু হয়ে গেত আরও 4 বছর আগে। তো 4 বছর আগে আমার স্বপ্ন দেখাটা বন্ধ হয়ে গেত। তো এখানে কি কারণে আমি সেই রাস্তাটা আমি আসলাম, আর কি কারণে আমি আমার স্বপ্নটা বন্ধ হয়ে গেত দেখাটা, সেটাই। এই যে ঠিক এই যে এই জায়গাটা ঠিক এই পাশের একটি গাড়ি আসতেছিল, আর আমি এদিক দিয়ে বাইসাইকেল নিয়ে এদিকে ঢুকবো আর কি। তখন এই গাড়িওয়ালা আমাকে পুরো এই রাস্তাটার এখানে ঠিক এই জায়গাটাই আমি অ্যাক্সিডেন্ট করি। আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাকে নতুন জীবন ফেরত দিয়েছে। স্বপ্ন দেখার, যেই স্বপ্ন দেখতাম সেই স্বপ্ন দেখার সুযোগটা করে দিয়েছে। আমার পরিবার, ফ্যামিলি, তারা আমার কাছ থেকে স্বপ্নটা দেখতে চেয়েছে, আরাম আয়েসে তারা বসবাস করতে চেয়েছে। হয়তো আমার মা বাবার আত্মীয় স্বজনের আমার দোয়া ছিল, সেই দোয়াটাই কাজে লাগছে। এই যে এই জায়গাটা, ঠিক এই জায়গাটাই আমি অ্যাক্সিডেন্ট করেছিলাম, কারণ আমি বাঁচার কোনো কথাই ছিল না। আর এমনভাবে অ্যাক্সিডেন্ট করেছিলাম প্রাইভেট কারে, প্রাইভেট কারের ভিতরে আমি চলে গেছিলাম। এখানে কোনো ক্যামেরা নাই, এ কারণে আমি ওই গাড়িটা আটকাতে পারিনি এবং কিছু সৌদি পোলাপান এসে আমারে উদ্ধার করেছিল। তারা ওই গাড়িটারে আটকানোর চেষ্টা করছিল, কিন্তু ওই ড্রাইভারে গাড়ি টান দিয়ে এমনভাবে এদিক দিয়ে চলে গেছে, তাকে ধরার মতন কোনো ক্যাপাসিটি ছিল না। তো যাই হোক, আলহামদুলিল্লাহ আমি বেঁচে রয়েছি। আল্লাহ আমাকে নতুন করে জীবন দান করেছে। আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া যে আমাকে বাঁচিয়ে রেখেছে। আসলে বাঁচানোর মালিক তো আল্লাহ, তাই না? আমার যখন মৃত্যু হবে তখন কেউ আটকাতে পারবে না, একমাত্র আল্লাহ ছাড়া। তো যাই হোক, আমি সেই রাস্তাটাই আপনাদেরকে দেখালাম, কারণ এখনও জীবিত আছি, তাই স্বপ্ন দেখতেছি এবং প্রচুর পরিমাণ খাটতেছি ভাই। তাই বলতেছি ভাই, রাস্তাঘাট দিয়ে যেভাবেই চলেন একটু সতর্কভাবে চলতে হবে, তা না হলে আপনার বিপদ আসতে পারে। বিপদ কখনো বইলা আসে না। এই যে দেখতেছেন বড় বড় গাড়ি, দেখছেন? এই গাড়ি যদি একবার আপনার উপরে উঠে যায় ভাই, তাহলে কি বাঁচার কোনো পথ আছে? আছে ভাই। যারা সৌদি আরবে আছেন তারা তো বুঝতেই পারবেন।